টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, 500 টাকাতে কি চিকিৎসা করা যায়? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। দাবি একটাই, জাতীয়করণ, এক দাবি, জাতীয়করণ, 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 জাতীয়করণ। মানি না, মানব না, মানি না, মানব না, মানব না, মানব না, মানব না, মানব না। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। জবাব চাই, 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 জবাব চাই।
আপনাদের দাবিগুলো কি কি একটু জানতে চাই।
আমাদের দাবিগুলো হলো, আমরা 1000 টাকা বাড়ি ভাড়া পাই, যারা সরকারি পায় 44-45%, আমরা সেই বাড়ি ভাড়া বাড়াতে চাই। আমাদের উৎসব ভাতা দেওয়া হয় 25%, আমরা শতভাগ উৎসব ভাতা চাই। আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই, আমরা উৎসব ভাতা চাই সরকারি নিয়মে। ঈদের আগে আমরা শতভাগ উৎসব ভাতা চাই, কারণ 3200 টাকা দিয়ে কোনো পরিবারের পক্ষে, কোনো শিক্ষকের পক্ষে ঈদ করা সম্ভব নয়। বর্তমানে ঊর্ধ্বমূল্যের দুর্গতিতে শিক্ষকরা অন্ধকার দেখছে। সেই শিক্ষকদের যারা মানুষ গড়ার কারিগর, শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকদের কেন রাজপথে ফেলে দেওয়া হয়েছে এর আমরা জবাব চাই। প্রশাসন কেন নীরব? আমরা অনেকদিন যাবত এই রাজপথে পড়ে আছি, আমরা সেই রাজপথে পড়ে যেতে চাই না। আমাদের বৈষম্যের নিরাকরণ চাই, সরকারি নিয়ম বাড়ি ভাড়া চাই, সরকারি নিয়মে উৎসব ভাতা চাই, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা চাই। আমাদের পাঁচ একজন চিকিৎসক বিনা চিকিৎসায় মারা যাবে, তার পরিবার পরিজন চিকিৎসা করাতে পারবে না। শিক্ষকরা 25% ভাতা দিয়ে ঈদ করতে পারবে না, সেই জন্য শতভাগ উৎসব ভাতা চাই এবং ঈদের আগে সেটা চাই। সামনে ঈদ উল ফিতর, সেই ঈদ উল ফিতরের আগে আমরা সেই উৎসব ভাতা চাই, উৎসব ভাতা এবং আমাদের বৈষম্য দূরীকরণ না করে আমরা এই প্রেস ক্লাব ত্যাগ করবো না।
দাবি মানে না হলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
দাবি মেনে না হলে আমরা আমাদের কর্মস্থলে, আমাদের প্রাণের প্রিয় প্রতিষ্ঠানে ফিরে যাব। আমরা শিক্ষার মান উন্নয়ন করবো। এখন শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে, আমরা অচিরেই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই এবং বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, বিশ্বের দরবারে একটা রোল মডেল হিসাবে প্রতিষ্ঠা করতে চাই।
আমাদের দাবি হলো জাতীয়করণ। এই জাতীয়করণ ছাড়া আমরা এখান থেকে নড়ব না। আমাদের দাবি হলো, আমাদের দাবি বেশি নয়, আমাদের দাবি হলো আমাদের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, আমাদের শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা, সরকারি নিয়মে উৎসব ভাতা দিয়ে আমাদেরকে ঘোষণা দিয়ে আমাদেরকে বাড়ি ফেরার জন্য ব্যবস্থা করে দেবেন। অতীতে আমাদেরকে অনেকবার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আমরা আশ্বাস নিয়ে বাড়ি ফিরে গেলেও আমাদের এই আশ্বাস পূরণ করেনি। কিন্তু আমরা আর আশ্বাস নিয়ে বাড়ি ফিরতে চাই না। বাউন্ডারি না করলে আমরা এই প্রেস ক্লাবে ঈদের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের শিক্ষক সমাজ।